শহরে ফের অগ্নিকাণ্ড তপসিয়ার আট নম্বর অবিনাশ চৌধুরী লেনের একটি অ্যালুমিনিয়াম কারখানায় আগুন লেগেছে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন ঘিঞ্জি এলাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই কারখানাটি অ্যালুমিনিয়ামের সামগ্রী তৈরি করার সোমবার সকালে হঠাৎ করে সকালে ওই কারখানার ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখেন তখনই নিজেদের বাড়ি থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করতে থাকেন স্থানীয় বাসিন্দারা কিন্তু দাহ্য পদার্থ থাকায় আগুন ছড়িয়ে পড়তে থাকে দ্রুত খবর পেয়ে ঘটনাস্থলে প্রথমে আসে দমকলের দুটি ইঞ্জিন পরিস্থিতি বুঝে আরও তিনটি ইঞ্জিন আসে এই মুহূর্তে আগুন নেভানোর চেষ্টা করছে দমকলের নটি ইঞ্জিন দমকল আধিকারিকরা জানাচ্ছেন আগুন আয়ত্তে তবে এখনো পুরোপুরি নেভানো সম্ভব হয়নি কি থেকে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয় প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের জেকে আগুন লেগেছে সারা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে 안좋아운데안놀안놀라 আপনারা দেখছেন সংবাদ শিরোনাম